আসসালামু আলাইকুম, অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আমি মোহাম্মদ আবু রাইহান। আমি আরো একজন নতুন স্টুডেন্টের সাথে পরিচিত হব। আপনার নাম কি?
আমার নাম রাকিবুল হাসান রাকিব।
আপনি কিভাবে আমাদের অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আসলেন?
আমি এখানে আপনাদের যে ভিডিওগুলো দেখছিলাম ওইখান থেকে আপনাদের জবগুলো আমি দেখছি। এখানে সবকিছু মিলাই সব সেন্টার থেকে বিবেচনা করে আপনার সেন্টার এখানে আমার কাছে ভালো লাগছে, তাই বিধায় আপনাদের এখানে আসছি।
ওকে ওকে, আপনি আসলে কি বিষয়ের উপরে ভর্তি হতে চাচ্ছেন, মানে কোন বিষয়ের উপরে স্কিল নিতে চাচ্ছেন?
জি, আমি MIG 3Gর উপরে স্কিল নিতে চাচ্ছি,
ওকে, এমআইজি হলো, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই জবটার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। এই জবটা হলো সিরামিক্স দিয়ে মারতেছে, এমআইজি সিরামিক্স দিয়ে যে জবটা, এটা রোড পেনিট্রেশন দেওয়া হয়েছে কত? 2.5 4 mm।
4 mm
ওকে, এটা 4 mm দেওয়া হয়েছে বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে আসলে স্কিল ওয়ার্কার হিসাবে যারা কাজ শিখতে চায়, আমরা আসলে ভালোভাবে কাজ শেখাই। সেও আমাদের এখানকার ভিডিও দেখে দেন ভালো লাগার পরে আমাদের ট্রেনিং সেন্টারটা ভিজিট করার পরে সে ভর্তি হলো। আমরা আশা রাখি সে খুব দ্রুত সময়ের ভিতরে আমাদের এখানে কাজ শিখে সে যে কোনো দেশে, আপনি কোন দেশে আসলে যাওয়ার ইচ্ছা আপনার? আপনি দক্ষিণ কোরিয়া।
দক্ষিণ কোরিয়ার জন্য।
আসলে আমাদের এখানে দক্ষিণ কোরিয়ার জন্য আসলে আমরা খুব সুন্দরভাবে আমরা গাইডলাইন দিয়ে আমরা এমআইজি যে সিরামিক্সের মধ্যে দিয়ে আমরা যে কাজটা শেখাই, এই কাজটা শেখার ফলে সে দক্ষিণ কোরিয়ায় ভালোভাবে E7 বিষয় কাজ করতে পারবে। এবং আমার মনে হয় এ ধরনের কাজ শিখলে সে 2 থেকে 2.5 লক্ষ টাকা স্যালারি একদম অনায়াসে আর্ন করতে পারবে। তো আমাদের ট্রেনিং সেন্টারে আমরা স্কিল যে ডেভেলপের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা শুধু দক্ষিণ কোরিয়া না, Singapore, Kuwait, Qatar, Dubai, Malaysia, এ ধরনের সব দেশেরই, সৌদি আরব কাজ শেখাই। তো আসলে আপনারা যারা কাজ শিখতে চান, আপনারা যারা দক্ষিণ কোরিয়ায় যেতে চান, আমার মনে হয় আমাদের ট্রেনিং সেন্টার আপনারা যদি ভিজিট করেন এবং আমাদের যে জবগুলো, আমরা যে জব প্রিপারেশনটা করছি এবং রুট পেনিট্রেশন দিয়ে আমরা সিরামিক্সের যে ব্যবহারটা, আমরা যদি ব্যাকপার্টটা আপনাদের দেখানোর চেষ্টা করি, এটা হলো ব্যাকপার্ট সিরামিক্স। তো আমার মনে হয় আরেকজন স্টুডেন্ট আমরা অলরেডি দেখতে পাচ্ছি, সেও জব করছে আমাদের ট্রেনারের গাইডলাইনের মধ্যে দিয়ে, সেও কত সুন্দরভাবে জব প্রিপারেশন করলো, আমরা সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা যারা কাজ শিখতে চান, আপনারা অনায়াসে অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আসতে পারেন এবং আমাদের ট্রেনিং সেন্টার ভিজিট করতে পারেন এবং আমাদের দক্ষ ট্রেনারের মাধ্যমে আপনারা কাজ শিখতে পারবেন। আজ এ পর্যন্ত। নতুন যারা ভর্তি হতে চান, আমি তাদেরকেও বলতে চাই, আপনারা অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার তার মতো আপনারাও আসুন এবং আমাদের এখানে কাজ শিখুন। আমরা হাতে ধরে কাজ শিখাবো, আমরা বোঝাবো, আমরা জানাবো। এবং আমাদের যে ওয়্যারটা ব্যবহার করছি আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের ওয়্যারটা হলো কেজুয়াল, যেটা দক্ষিণ কোরিয়ার একটা সুনামধন্য প্রতিষ্ঠানের, সুনামধন্য কোম্পানির। এই ওয়্যারটাও আমরা পরিচয় করিয়ে দিব। আমরা এ ধরনের কাজ করতে গেলে ভালো ওয়্যার এবং ভালো ট্রেনার, ভালো মেশিন এবং সব কিছু এনভায়রনমেন্ট আমাদের স্টোর থেকে এনাফ স্টুডেন্টদেরকে আমরা দিয়ে থাকি। পিপিই, পার্সোনাল যে সরঞ্জামগুলো সেগুলো আমরা দেই। তো আমার মনে হয় খুব দ্রুত সময়ের ভিতরে 1 মাস থেকে 1.5 মাসের ভিতরে আমরা এই ধরনের ভালো ওয়েল্ডার তৈরি করে আমরা E7 বিষয়ে আপনারা দক্ষিণ কোরিয়া যেতে পারবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Anik welding technical training centre visit করার জন্য আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাই।